আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের দিনটা ছিল আমার জন্য অনেক স্পেশাল। মাঝে মাঝে আসলে আমার এই সকালটা থাকে অনেক স্পেশাল, যখন আসলে আমি আমার নিজেকে সময় দিই, নিজের পছন্দের খাবারগুলো খাই। জানি না আসলে এই ব্লগটা কবে আমি আপলোড দিব, আমি আসলে আপলোড দেওয়ার ক্ষেত্রে অনেক অলস। তো বাচ্চাদের আসলে স্কুল খোলা ছিল, বাচ্চাদের সকালে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো আজকে আবার আপনাদের ভাইয়েরও সকালে কাজ চলে গেছে, সকালে কাজে একা একা আসলে নাস্তা করতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে হলে বাইরে চলে যাব, আর ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অনেক কথাও শেয়ার করব। আমি আসলে অনেক সময় অনেক মানুষের কথা শুনে মানুষের মুখের দিকে তাকায় থাকি। আমি আসলে তখন চিন্তা করি যে কি সুন্দরভাবে আর একটা মানুষের নামে এত সুন্দরভাবে কথাগুলো বলতেছে। আসলে আমরা মানুষ হিসেবে কি কেউই নিখুঁত বলেন তো? যেখানে আসলে সম্পর্ক আছে সেখানে কিন্তু ভুল বোঝাবুঝি আসবে, এটা কিন্তু বাস্তব একটা কথা। কিছু কিছু মানুষ আসলে এত অহংকার নিয়ে কথা বলে যে তাদের আসলে উত্তর কি দিব সেটা আমরা খুঁজে পাই না।
আমরা
আমরা আসলে অযথাই এত অহংকার করি, এত ইগো দেখাই, এত আশা করি, এত অভিমান করি। দেখা যায় এই অহংকার করতে করতে একটা সময় যেটা হয়, সম্পর্কই আসলে নষ্ট হয়ে যায়। আমি আসলে সবসময় একটা কথা বলি না, নিজেকে ভালো রাখবেন, নিজেকে সুস্থ রাখবেন। সবসময় আসলে চেষ্টা করবেন ক্ষমা করে দিতে মানুষকে। যখন আসলে নিজে মানুষকে ক্ষমা করে দিবেন, আপনি তখন আসলে অনেক বেশি সুস্থ থাকবেন, যেটা আমার নিজের ক্ষেত্রে হয়। দেখবেন আসলে মানুষের সাথে ছোট ছোট বিষয় নিয়ে আসলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, খুব বড় একটা বিষয় নিয়ে কিন্তু সম্পর্ক নষ্ট হয় না। ইগোর চাইতে কিন্তু সম্পর্কের মূল্য অনেক বেশি, এটা আসলে অনেকে বুঝতে চায় না। আর এই ইগোর কারণেই কিন্তু আজকালকার যুগে আসলে বেশি পরিমাণে ডিভোর্স হইতেছে, বেশি পরিমাণ কলহ সৃষ্টি হইতেছে।
সে
এখানে আসলে মানুষেরই কোনো গ্যারান্টি নাই, আজকে থাকবে কালকে থাকবে কিনা সেটাই আমরা আসলে বলতে পারি না। সেখানে আসলে এত ইগো নিয়ে, এত অহংকার নিয়ে কি হবে বলেন তো? যতদিন আসলে বাঁচবেন নিজের ইচ্ছা মতো, নিজের মন মতো বাঁচার চেষ্টা করেন। পারলে কাউকে হেল্প করেন, না পারলে কাউকে হেল্পের দরকার নাই। নিজের মতো বাঁচেন, স্বাধীন মতো বাঁচেন। জীবনটা আসলে অনেক ছোট। আমরা আসলে যদিও ভাবি যে জীবনটা অনেক বড়, আসলে জীবনটা অনেক বড় না। দেখতে দেখতে আসলে কত বয়স হয়ে যেতেছে দেখতেছি। বাবার বাড়িতে যে ছোট্ট আমিটা ছিলাম, ভেতরটা কিন্তু আসলে এখন পর্যন্ত সেই ছোট্ট আমিটাই আছি, কিন্তু উপরে যে খোলসটা সেটার কিন্তু আস্তে আস্তে বয়স হয়ে যাইতেছে।
আমার
আমার মতো আসলে এরকম পরিবর্তন সবার লাইফেই আসবে। এখন আসলে অনেকের চলে আসছে, অনেকের আরো বয়স বেড়ে গেছে, অনেকে আমার বয়সী আছে, অনেকে ছোট আছে। সবাই আসলে এই পর্যায়ে একটা সময় আসবে, তখন আসলে ফিল করবে। আর তখন আমার মতো আসলে বলতেও হবে একটা সময় জীবনটা অনেক ছোট। এই ছোট জীবনে আসলে অনেক দায়িত্ব, দায়িত্বগুলো সবারই মনোযোগ দিয়ে পালন করা উচিত। চলে যেহেতু যেতেই হবে দুনিয়া ছেড়ে, তো কিছু কিছু দায়িত্ব নিজের কাঁধে নিয়ে সেই দায়িত্বগুলো পূরণ করে যদি রেখে যেতে পারি, হয়তো বা মানুষের স্মৃতিতে আরো কিছুদিন বেঁচে থাকবো। সম্পর্কে আসলে ইগোটা যদি না আসতে দেন, দেখবেন সম্পর্ক অনেক সুন্দর থাকবে। কিছু কিছু মানুষের সাথে দেখবেন আপনার এমনিতেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে ছোট্ট একটা ভুল করছে, সেটা আসলে আপনি ক্ষমা করতে পারেন না, আপনার আত্মমর্যাদায় লেগে যায়। তাদেরকে হয়তো বা আগের স্থানটা দিতে পারবেন না, তবে তাদেরকে আপনি ক্ষমা করে তাদের সাথে অবশ্যই হাসি মুখে কথা বলবেন।
আপনারা
আসলে আমার লাইফের এমন একটা অংশ হয়ে গেছেন যে আপনাদের সাথে যখন কথা বলি, কথা বলতেই থাকি।
আমার এতটাই আসলে ভালো লাগে। মনের কিছু কথা ছিল সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে দুপুরে রান্না বান্না শেষ করলাম, আর বাইরে গেছিলাম বাচ্চাদের জন্য কিছু চকলেটও নিয়ে আসছিলাম। তো বাসায় আসার পরে আসলে ছোট মেয়েকে ঘুম পাড়ায় দিয়েছিলাম, ঘুম থেকে উঠছে, ওঠার পরে সেও আর কি চকলেট খাইতেছে। একটা সময় আসলে এই চকলেট খাওয়ার জন্য কতটা পাগল ছিলাম, এখন আসলে বয়সের সাথে সাথে খাওয়ারও কত পরিবর্তন হয়ে গেছে। এখন আসলে ঘরে থাকলেও খাইতে ইচ্ছা করে না। তাই আসলে আপনার যখন যেটা খাইতে ইচ্ছা করবো সেটা আসলে যদি সুযোগ থাকে অবশ্যই খেয়ে নেবেন, পরবর্তীতে আসলে আর ইচ্ছাও করে না। তো এখানে বিকেলে বাচ্চাদের জন্য আবার একটু নাস্তা তৈরি করতেছিলাম। তো এখানে কিছু ফ্রেশ স্কুইড নিয়ে আসছিলাম, সেগুলো আর কি এখন ফ্রাই করে দিব। বিকেলের নাস্তা আসলে এটা ওরা অনেক পছন্দ করে। তো আজকের দিনটা কিন্তু একদমই আমার ছিল, আমি আমার মতো যা যা ইচ্ছা করছিল সবকিছু নিজের পছন্দেই করছিলাম। তো ভালো থাকবেন আর নিজেকে অবশ্যই সময় দিবেন, একটা দিন হলেও নিজের জন্য রাখবেন। সংসার আসলে থাকবে, ব্যস্ততা থাকবে, এই ব্যস্ততার মধ্যে নিজেকে আসলে সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে দিন শেষে আপনার যত্ন আপনার নিজেরই নিতে হবে। তো আজকে আসলে নাস্তা বানাইতে বানাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।